যে নারী রান্না করার সময় এই তিনটি কাজ করবে, ওই নারীর পরিবার ধনী হবে, টাকা পয়সার অভাব থাকবে না। তো প্রিয় ভাই, আমি যে একটি হাদিসের কথা বলবো প্রথমে, তার আগে আপনাদেরকে বলবো, একজন সৎ ও নেককার স্ত্রী স্বামীর জন্য রহমত ও অনেক বড় নিয়ামত। নেককার স্ত্রীকে দুনিয়ার সবথেকে উত্তম সম্পদ হিসাবে গণ্য করেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রসঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, পার্থিব জগৎটাই হলো ক্ষণিক উপভোগের বস্তু, আর পার্থিব জগতের সর্বোত্তম সম্পদ উপভোগের বস্তু সাধ্বী নারী। সহিহ মুসলিম হাদিস নাম্বার চোদ্দোশো সাতষট্টি। এক হাদিসে আছে, হজরত আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মমিনের জন্য আল্লাহর তাকওয়া অর্জনের পর নেককার স্ত্রীর চেয়ে কল্যাণকর কিছু নেই। কারণ স্বামী তাকে আদেশ করলে সে আনুগত্য করে, তার দিকে দৃষ্টিপাত করলে স্বামী মুগ্ধ হয়, তাকে নিয়ে শপথ করলে সে তার শপথ কর্ম কর্ম পূর্ণ করে, স্বামীর অনুপস্থিতিতে নিজেকে অন্যায় অপকর্ম থেকে এবং স্বামীর সম্পদকে সংরক্ষণ করে। আঠারোশো সাতান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, নারীদের মধ্যে কোন নারী উত্তম? তিনি বললেন, স্বামী যাকে দেখলে আনন্দ বোধ করে, যাকে আদেশ করলে আনুগত্য করে, স্ত্রীর বিষয়ে সম্পদের ব্যাপারে স্বামীর যা অপছন্দ করে তা থেকে বিরত থাকে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার সাত হাজার চারশো একুশ। স্ত্রী হিসাবে একজন নেককার নারী তলাশ করা সকল পুরুষের কর্তব্য এবং নিজেকে নেককার হতে হবে আর নেককার খুঁজতে হবে। তো প্রিয় ভাই, আমি যে বলেছি যে নারী যদি রান্না করার সময়তে মাত্র তিনটি কাজ, এক হলো কথায় রয়েছে স্বামীর চাইতে স্ত্রী হিসাবি হলে, বুদ্ধিমতী হলে, নেককার হলে ওই সংসারে সুখের অভাব হয় না। তো প্রথমে আপনাকে আল্লাহওয়ালা হতে হবে প্রথম। এবারে আপনার রান্নাঘরে যেয়ে দেখলেন মনের মতো হলো না কোনো কিছু, আপনি না শুকরিয়া করবেন না, না শুকরিয়া করবেন না, আলহামদুলিল্লাহ পাঠ করবেন। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটিকে বেশি করে পাঠ করবেন। গুনগুন গুনগুন করে রান্না করার সময়তে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি করে পাঠ করবেন। তৃতীয়ত হলো, খাবার যখন তৈরি করবেন তো সেই খাবারগুলি নেওয়ার সময়তে বিসমিল্লাহ আপনি বলতে মিস করবেন না।
তো এই ছোট্ট ছোট্ট আমলগুলি যদি আপনি করেন ধৈর্য ধরে কষ্ট করে, তাহলে আর কিছু লাগবে না। আর যে আমলের কথা বলবো সে আমল হয়তো শুনতে খুব সহজ। রাতে ওই নারী তাহাজ্জুদ নামাজ পড়ে হাত উঠিয়ে দোয়া করলে তার পরিবার কখনো কঠিন জটিল বিপদে পড়বে না, বিপদ থাকলেও কেটে যাবে। অভাব, রিজিকের কখনো অভাব হবে না টাকা পয়সার। তাহাজ্জুদ নামাজের পরে হাত উঠিয়ে আপনি দোয়া করবেন নিজের জন্য, সংসারের জন্য, পরিবারের জন্য। তো প্রিয় ভাই, প্রিয় বোন, এতটুকুন বলবো যে যা আপনার কাছে আছে, যা আপনার ভাগ্যে রিজিকে পেয়েছেন, সেই জিনিসটাকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আর রান্না করার সময়তে যে কথাটি বললাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, এই দোয়াটি আর এই জিকিরটি বেশি করে পড়ুন।